বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের আগের ভিডিওটা শেষ হয়েছিল আমাদের একটা react প্রজেক্ট তৈরি করা দিয়ে। আমরা এই ভিডিওটা যেটা শিখব সেটা হচ্ছে আমরা কিভাবে tanstack queryটা আমাদের এই প্রজেক্টে আমরা কনফিগার করতে পারি। ঠিক আছে, প্রথমে আমাদের কাজ হবে সেটা হচ্ছে tanstack queryটা আমাদের ইনস্টল করে নেওয়া। Npm i, আমরা এখানে npm ব্যবহার করছি, pnpm না। Tanstack react query, sorry query. আচ্ছা, এখানে একটা মিস্টেক আমি বলে দিই। আমি যখন প্রজেক্টটা তৈরি করছিলাম তখন আমি এখানে react tanstack query দিতে চেয়েছিলাম, বাট এখানে tanstack জায়গাতে tanstack হয়ে গেছে। তো যাই হোক, এটাতে কোনো প্রবলেম নাই আসলে। আচ্ছা, আমি এটা ইনস্টল করে ফেলি। ওকে, ইনস্টল হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে যে যেখান থেকে আমি আসলে আমাদের এই react query বা tanstack query যে কার্যকলাপগুলো আমি হচ্ছে যে শেয়ার করতে বা ইনফরমেশনগুলো প্রোভাইড করতে চাচ্ছি, বা এই যে ক্যাশিংগুলা বা কাজ কারবারগুলো আমি মেনটেন করতে চাচ্ছি, মূলত আমাকে সেখান থেকেই এই কনফিগারেশনটা করতে হবে। আপনি যদি বিশেষ কোনো সেট অফ কম্পোনেন্টকে গ্রুপ করতে চান তাহলে সেখানে আলাদা আলাদাভাবে করবেন, না হলে একদম স্টার্টিং পয়েন্ট যেটা সেখান থেকে করবেন। তো আমি হয়তো খুব বিষয়টাকে জটিল করে ফেলছি বোঝার সুবিধার্থে। আপনি খুবই সিম্পলি ধরে নেন যে আমাদের যেটা স্টার্টিং পয়েন্ট অ্যাপ্লিকেশনের, আমরা সেখানে এটা কনফিগার করব। যদি আপনি ক্রিয়েট react অ্যাপ ব্যবহার করে থাকেন তাহলে এটা হয়তো আপনার ক্ষেত্রে index.jsx বা index.tsx হবে। আর যেহেতু আমরা ভিট ব্যবহার করছি তাহলে সেক্ষেত্রে আমাদের এটা হবে main.jsx। ঠিক আছে। আচ্ছা, এখন প্রথমে আমরা যেটা করব, প্রথমে আমরা হচ্ছে যে আমাদের যা যা লাগে সেগুলো আমরা ইম্পোর্ট করব। আর আমরা ইম্পোর্ট করব হচ্ছে tanstack react query থেকে। ঠিক আছে, এখন আমরা ইম্পোর্ট কি কি করব? প্রথমে আমরা একটা প্রোভাইডার আমরা ইম্পোর্ট করব, আর এটা হচ্ছে কোয়েরি ক্লায়েন্ট প্রোভাইডার। আর আরেকটা আমরা ইম্পোর্ট করব সেটা হচ্ছে কোয়েরি ক্লায়েন্ট। ঠিক আছে, এবার আমরা আমাদের এই যে অ্যাপ কম্পোনেন্টটাকে এটাকে আমরা র্যাপ করব কোয়েরি ক্লায়েন্ট প্রোভাইডার দিয়ে, এবং আমাদের এই কোয়েরি ক্লায়েন্টে একটা আমাদেরকে ক্লায়েন্ট প্রোভাইড করতে হবে, এবং এই ক্লায়েন্টটা আমরা এখানে ইনিশিয়ালাইজ করে নিই, নিউ কোয়েরি ক্লায়েন্ট, যেটা আমরা একটু আগে উপরে ইম্পোর্ট করলাম। এবার এই কোয়েরি ক্লায়েন্টকে আমরা এখানে পাস করব। ঠিক আছে, ওকে, মোটামুটি এইটা হচ্ছে আমাদের কনফিগারেশন, বেসিক কনফিগারেশন। এটুকু হয়ে গেলে আমাদের বলতে গেলে আমাদের অ্যাপ্লিকেশন রেডি react query ব্যবহার করার জন্য। আমরা জাস্ট খুবই কুইকলি অ্যাপটা রান করে দেখি যে কোনো এরর দিচ্ছে কিনা।
ওকে, আমরা এররটা দিচ্ছে কিনা চেক করার জন্য কনসোল লগটা ব্যবহার করে দেখব। যদি আমাদের কোনো এরর দেয় তাহলে আমাদের কনসোল লগে দেখাবে। আচ্ছা, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অ্যাপ্লিকেশনটাও চলছে স্বাভাবিকভাবে এবং আমাদের কনসোল লগে কোনো এরর নাই। তাহলে আমরা ধরে নিতে পারি যে আমাদের অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলি react query ব্যবহার করার জন্য কনফিগার করা হয়ে গেছে। ঠিক আছে, তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমরা নেক্সট ভিডিওতে আরও বিস্তারিত জানবো ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।